জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল রেজাল্ট নিয়ে যারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন, আজকের এই আয়োজনটা একদম তাদের জন্য। চলুন, এই যে রেজাল্ট আসছে, এর পেছনের পুরো ব্যাপারটা একটু জেনে নেওয়া যাক।
আমি জানি এই অপেক্ষাটা কতটা কঠিন। পরীক্ষার পর থেকে রেজাল্টের জন্য প্রত্যেকটা দিন গোনা, সে এক অন্যরকম চাপ। তবে ভালো খবর হলো, সেই অপেক্ষার পালা শেষ পর্যন্ত শেষ হচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিশ্চিত করা হয়েছে যে এই সপ্তাহেই অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল রেজাল্ট পাবলিশ করা হবে। এটা তো হাজার হাজার ছাত্রছাত্রীর জন্য বছরের সবচেয়ে বড় একটা খবর।
তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আনুষ্ঠানিকভাবে ঠিক কি কি আসতে চলেছে এই সপ্তাহে, মানে কোন কোন রেজাল্ট আমরা হাতে পেতে যাচ্ছি।
দেখুন, শুধু যে ফোর্থ ইয়ারের ফাইনাল রেজাল্ট আসছে তা কিন্তু না, এর সাথে আরও একটা জরুরি রেজাল্ট আসছে। যারা অনার্স থার্ড ইয়ারের রেজাল্টে সন্তুষ্ট না হয়ে খাতা চ্যালেঞ্জ করেছিলেন, তাদের সেই পুনর্নিরীক্ষণের ফলাফলও কিন্তু এই সপ্তাহেই দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আসি। অনেকের মনেই হয়তো প্রশ্নটা আসছে যে এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিচ্ছে, খাতা কি তাহলে ঠিকমতো দেখা হচ্ছে? এই চিন্তাটা কিন্তু খুবই স্বাভাবিক। চলুন এটা নিয়ে এখন একটু বিস্তারিত কথা বলি। এই প্রশ্নটাই এখন সবার মনে, তাই না? পরীক্ষা শেষ হওয়ার পর এত কম সময়ে রেজাল্ট দেওয়া হচ্ছে, তার মানে কি খাতা দেখার ব্যাপারে কোনো তাড়াহুড়ো করা হলো? চলুন এই ধারণাটা আসলে কতটা সত্যি সেটা একটু তলিয়ে দেখি। এই কথাটা কিন্তু একদম আপনাদের মনের কথা। আর এই যে একটা আশঙ্কা কাজ করে, এটা কর্তৃপক্ষ কিন্তু জানে। কিন্তু আসল ঘটনাটা কি, চলুন সেটাই এখন আমরা খুঁজে বের করি।
এই কনফিউশনটা দূর করার সবচেয়ে ভালো উপায় হল পুরো প্রসেসটা একবার দেখে নেওয়া। মানে জাতীয় বিশ্ববিদ্যালয় কিভাবে খাতা দেখা থেকে শুরু করে রেজাল্ট প্রকাশ করে, সেই স্টেপগুলো জানলে কিন্তু ব্যাপারটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
দেখুন, পুরো সিস্টেমটা কিন্তু বেশ গোছানো। শিক্ষকদের একটা ডেডলাইন দেওয়া থাকে, একুশ দিন। এর মধ্যে খাতা দেখে তারা শুধু নম্বরটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেন। এরপরের যে টেকনিক্যাল কাজগুলো, মানে ওএমআর চেক করা বা রেজাল্ট তৈরি করা, সেই সব কিছুই করে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল আইসিটি ডিপার্টমেন্ট। তার মানে কাজটা কিন্তু ভাগ করা। কলেজের শিক্ষকরা নির্দিষ্ট সময়ের মধ্যে খাতা দেখে ফাইনাল মার্কস জমা দেন। এমনকি পরীক্ষার আগে যে ইন কোর্স পরীক্ষাগুলো হয়, সেগুলোর নম্বরও তারাই পাঠান। আর অন্যদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইসিটি ডিপার্টমেন্ট এই সব নম্বর একসাথে করে ভেরিফাই করে ফাইনাল রেজাল্ট তৈরি করে ওয়েবসাইটে পাবলিশ করে।
তো এখন প্রশ্ন হল, আগে যেখানে এত সময় লাগত, সেখানে এখন এত দ্রুত রেজাল্ট দেওয়া সম্ভব হচ্ছে কিভাবে? আসলে এর উত্তরটা হল টেকনোলজি।
এখানে একটা জিনিস খুব পরিষ্কারভাবে বোঝা দরকার। এবার যে তাড়াতাড়ি রেজাল্ট দেওয়া হচ্ছে, এটা কিন্তু হঠাৎ করে হওয়া কোনো ঘটনা না। এটা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইসিটি ডিপার্টমেন্টের পুরো সিস্টেমটাকেই আপগ্রেড করার ফল। তারা এখন আগের থেকে অনেক বেশি ফাস্ট আর এফিশিয়েন্ট।
একটা সময় ছিল যখন রেজাল্ট পেতে অনেক দেরি হতো, কিন্তু এখন ছবিটা পুরোই বদলে গেছে। যেমন ধরুন, ডিগ্রির রেজাল্ট এখন মাত্র ষাট দিনের মাথায় দেওয়া হচ্ছে। আর ভিসি স্যারের লক্ষ্য তো আরও বড়। তিনি চান অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করে যে কোনো পরীক্ষার রেজাল্ট মাত্র এক মাসের মধ্যে প্রকাশ করতে।
আচ্ছা, এবারের রেজাল্ট নিয়ে তো অনেক কথা হলো। চলুন একটু পেছনে ফিরে গত বছরের কিছু ডেটা দেখে নিই, তাহলে এবারের রেজাল্ট সম্পর্কে একটা ধারণা পেতে সুবিধা হবে।
গত বছর অনার্স ফোর্থ ইয়ারে পরীক্ষা দিয়েছিল প্রায় দুই লাখ পঁয়ষট্টি হাজার ছাত্রছাত্রী। সংখ্যাটা একবার ভাবুন, কত বড় একটা কর্মযজ্ঞ। গতবার পাশের হার ছিল সত্তর শতাংশের মতো। এই পরিসংখ্যানটা এবারের পরীক্ষার্থীদের জন্য একটা রেফারেন্স পয়েন্ট হতে পারে। তবে এটা নিয়ে বেশি ভাবার কিছু নেই, কারণ প্রত্যেক বছরের প্রশ্ন আর পরিস্থিতি তো আলাদা হয়।
পরিসংখ্যান যাই বলুক না কেন, আমাদের সবার চাওয়া একটাই, এই বছর যেন প্রত্যেক পরীক্ষার্থীর মুখে হাসি ফোটে, সবাই যেন নিজের কাঙ্ক্ষিত ফলাফলটা পায়। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, রেজাল্ট দেওয়ার যে গতি, এটা কি আমাদের কোনো ইঙ্গিত দিচ্ছে? প্রযুক্তিকে ব্যবহার করে কি জাতীয় বিশ্ববিদ্যালয় তার বহু বছরের যে পুরনো সমস্যা, মানে সেশন জট, সেটা থেকে পুরোপুরি বের হয়ে আসতে পারবে? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো।